আসসালামু আলাইকুম, welcome my dear lovely viewer, Master House twenty four. I am Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা এসএসসি এবং এইচএসসি ফাইনাল পরীক্ষা দিবা, তোমাদের দশ তারিখে পরীক্ষা। অবশ্যই টেনশন করছো কিভাবে ইংলিশে ভালো করা যায়। আর ইংলিশের আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস রয়েছে, যে বিষয়টি তোমরা মাস্টারি করতে গেলে, সলভ করতে গেলে, চেঞ্জ করতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে passage narration. How to change, how to learn, how to solve. আজকের ভিডিও থেকে চমৎকারভাবে তোমরা ইজিলি সলভ করতে পারবা, অর্থাৎ five marks hundred percent confirm তোমরা অবশ্যই পাবা। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন হয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. So no more talk, now go to our whiteboard, try to understand today's lesson, passage narration, how to master, how to solve. কিভাবে মাস্টার করলে five marks hundred percent. S S C এবং এইচএসসি তোমরা ফাইনাল দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ আর মাত্র কয়েকদিন অবশিষ্ট, চূড়ান্ত লক্ষ্যে, চূড়ান্ত প্রস্তুতির লক্ষ্যে তোমাদের আজকে রয়েছে Passage Narration রুলস এবং প্র্যাকটিস। রুলস এবং প্র্যাকটিস করলে তোমরা how to change, ওকে, কিভাবে মাস্টার করলে, আয়ত্ত করলে five marks hundred percent sure. সেখানেও শর্টকাট টিপস অ্যান্ড ট্রিক্স। আমাদের এপিসোড হলো ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স, একশো ছিয়াত্তরতম ভিডিও। আজকের এই ভিডিও থেকে তোমরা what will you learn, কি কি জানতে পারবে, সেখানে তোমরা জানতে পারবা how to identify sentence. তোমরা জানো পাঁচ প্রকার সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্সগুলো অবশ্যই আইডেন্টিফাই করতে হবে, না হলে কিন্তু চেঞ্জ করতে পারবে না। How to change person, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো পার্সন, অর্থাৎ আর এক বলছে how to use conjunction. Conjunction কিন্তু দুটো পার্টকে, অর্থাৎ যেখানে ডিরেক্ট এবং ইনডিরেক্ট ন্যারেশন থাকবে সেখানে অবশ্যই যোগ করার জন্য কনজাংশন প্রয়োজন রয়েছে। আর একটা বিষয় হচ্ছে why do you learn, কেন তোমাদের এই Passage Narration জানতে হবে, শিখতে হবে, অর্থাৎ আমাদের রাইটিং স্কিল বাড়ানোর জন্য, আমাদের মনের ভাব এক্সপ্রেস করার জন্য অবশ্যই ইংলিশের এই আইটেমগুলো জানতেই হবে। আর একটা বিষয় হচ্ছে how to find out speaker and listener. Speaker লিসেনারকে খুঁজে পেতে হলে কি করতে হবে, এখানে হচ্ছে how to master passage narration by following mastering plan, অর্থাৎ পরিকল্পনা না থাকলে কোনো কিছু সাফল্য লাভ করা যায় না। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানবো, আর নো স্কিপ, সঙ্গেই থাকবে। প্রথমে তাহলে আমাদের পুরো প্যাসেজটা আমরা পড়ার পর ডিরেক্ট ইনডিরেক্ট কিভাবে আমরা চেঞ্জ করবো সেটি আমাদের জানতে হবে। প্রথম দেখো বন্ধুরা যে what is your name, তোমার নাম কি? প্রথমে কিন্তু প্রশ্ন রয়েছে। সেড the master, তাহলে মাস্টার জিজ্ঞাসা করলো বাড়ির মালিক। সাবিনা সেড the maid, অর্থাৎ যেখানে বাসার কাজ করে ঝি বা আমরা বলি কি দাসী বা কাজের মেয়ে। Okay, the master said what household work can you do, তুমি কি ধরনের কাজ করতে পারো? ওকে, তারপর I can cook food, wash cloth and arrange everything, সবকিছু আয়োজন করতে পারি। কে বলছে? সেড the maid, কুমারী মেয়েটি বলছিল। এবার দি মাস্টার সেড, মাস্টার বলল, then you can start just now, ঠিক তাহলে এখনই তুমি কাজটি শুরু করো। Thank you sir. Okay, তাহলে আমরা চলো স্টেপ বাই স্টেপ বিষয়টি জানবো এবং সেটা অবশ্যই এমনভাবে তোমাদেরকে স্টাডি করতে হবে, প্র্যাকটিস করতে হবে যাতে কি যে কোনো Narration তোমাদের হাতের মুঠোর মধ্যে আনতে সক্ষম হবা, not only this exam but also all in real লাইফে। ওকে, তাহলে প্রথমে আমরা দেখবো বন্ধুরা, তাহলে দি মাস্টার, তাহলে আমরা শুরু করবো, দেখবো the master. The master interrogative sentence হলে রিপোর্টিং ভার্ব পরিবর্তনে কি হবে? আস্কড হবে। তাহলে এখানে আমরা আস্ক দিলাম, আস্ক the maid. ওকে, তাকে জিজ্ঞাসা করছিল। এবার কনজাংশন আমাদের দরকার, যেহেতু কি ডাব্লিউ এইচ আছে তার ইন্টারোগেটিভ প্রোনাউন, তাহলে সেটি কিন্তু কনজাংশন হবে। এবার কি what, okay, what her name was, তার নাম কি ছিল। ওকে, তখন তার উত্তরে মেয়েটি তখন কি বলছিল? The may the maid the maid replied replied that her name was Sabi Sabina. Okay, তার নাম সাবিনা ছিল। ওকে, দি মাস্টার কি হচ্ছে আবার জিজ্ঞাসা করছিল। ওকে, তাহলে আমরা লিখবো কি দি মাস্টার এগেইন, এগেইন মানে কি আবার, আস্কড মানে কি জিজ্ঞাসা করলো, আস্ক the maid, কুমারী মেয়েকে জিজ্ঞাসা করছিল। এবার সেম ভাবে conjunction interrogative W H question রয়েছে, তাহলে কি আমরা লিখবো কি what house house household she she could She could do, সে কি কাজ করতে পারে। এখন কিন্তু ফুল স্টপ হবে, অর্থাৎ ইনডাইরেক্ট যখনই হবে তখন ইন্টারোগেটিভ সেন্টেন্স অ্যাসার্টিভ হবে, বিষয়টি অবশ্যই মনে রাখবে। নেক্সট হচ্ছে বন্ধুরা I can, কে বলছিল তাহলে এখানে the maid, the maid replied, replied that, সে উত্তর দিল। ওকে, কি উত্তর দিয়েছিল যে she can থাকলে কি হবে, could, could cook food, সে খাবার রান্না করতে পারে, wash, wash cloth, clothes and arrange every everything, সবকিছু সে আয়োজন করতে পারে। ওকে, তার উত্তরে তখন কি বলছিল দি মাস্টার, তখন মাস্টার কি বলছিল, বাড়ির মালিক, the master, the master told, told that. Okay, তাহলে কি হবে, ইউ মানে কি শি, তাহলে she could, could start, start just now থাকলে আমরা জানি কি হয়, দেন হয়। ওকে, দেন। ওকে, এবারে শেষে কিন্তু আমাদের রয়েছে কি যে thank you sir, এই কথাটা কে বলছিল, তাহলে অবশ্যই আমাদের আইডেন্টিফাই করতে হবে। তাহলে কি the maid, the maid thanked, thanked him, him মানে মাস্টারকে ধন্যবাদ দিয়েছিল। কিভাবে দিয়েছিল আমরা জানি বন্ধুরা যে স্যার থাকলে কি হয়, রেসপেক্টফুলি হয়। তাহলে আমরা এখানে আর ই রেসপেক্টফুলি, অর্থাৎ আমরা অবশ্যই দেখতে পেলাম কিভাবে passage narration মাস্টার করতে হয়, আয়ত্ত করতে হয়, চেঞ্জ করতে হয়, সলভ করতে হয়। যদি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে অবশ্যই আশা করি তোমরা ন্যারেশন নিয়ে তোমাদের আর কোনো টেনশন করতে হবে না, সকল ন্যারেশন তোমাদের হাতের মুঠোয় আনতে পারবা, যে কোনো ক্ষেত্রেই তোমরা সলভ করতে পারবা। আজকের ভিডিওতে নিশ্চয়ই অনেক ভালো লেগেছে এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। সবার সাকসেসফুল জীবন এবং পরীক্ষায় ভালো করো, জিপিএ পাও, সে দোয়া এবং আশীর্বাদ রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।